আপনি কি জানেন ওষুধ ছাড়া কি করলে দ্রুত আঁচিল ঝরে যায়? বিছানার পাশে কি রেখে ঘুমালে ঘন ঘন সর্দি লাগে না? ওষুধ ছাড়া কি করলে সুগার কমে যায়? মানুষের কোন অঙ্গটি মৃত্যুর পরেও বেঁচে থাকে? বিরিয়ানি খাওয়ার পর কি খেলে তাড়াতাড়ি হজম হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কার লেখা? অপশান কাজী নজরুল ইসলাম, আল মাহমুদ, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি শামসুর রহমান? সঠিক উত্তরটি হল রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, ওষুধ ছাড়া কি করলে সুগার কমে যায়? অপশান কাজ করলে, শুয়ে থাকলে, ব্যায়াম করলে নাকি ফল খেলে? সঠিক উত্তরটি হলো ব্যায়াম করলে। ডায়াবেটিস রোগীদের জন্য এই ব্যায়াম খুবই উপকারী। ডায়াবেটিস রোগীদের সাধারণত সারা বছর নিয়মিত হাঁটা, জগিং, ব্যায়াম ইত্যাদি করা উচিত। ব্যায়াম রক্তে সুগার নিয়ন্ত্রণের একটি গুরুত্বপূর্ণ চিকিৎসা। ব্যায়ামের মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে হাঁটা। সপ্তাহে অন্তত পাঁচ দিন কমপক্ষে তিরিশ মিনিট করে হাঁটতে হবে। টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিরা ব্যায়াম করলে উপকৃত হন। তাই রোগীদের প্রতিদিন ঘাম ঝরানো উচিত। ব্যায়াম নিয়মিত করলেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। পরের প্রশ্ন, মানুষের কোন অঙ্গটি মৃত্যুর পরেও বেঁচে থাকে? অপশান কিডনি, লিভার, কর্নিয়া নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো সবগুলোই। চোখ ছাড়াও কিডনি, হার্ট ও লিভারও প্রতিস্থাপন করা হয়। এই অঙ্গগুলোর কোষগুলো মৃত্যুর পরেও কাজ করতে থাকে, তাই মৃত্যুর পরের কয়েক ঘন্টার মধ্যে সেগুলো বের করে অন্য রোগীকে দেওয়া হয়। মৃত্যুর পরবর্তী চার থেকে ছয় ঘন্টার মধ্যে হৃৎপিণ্ড অন্য রোগীর দেহে স্থানান্তরিত হয়। একইভাবে কিডনি বাহাত্তর ঘন্টা এবং লিভার আট থেকে বারো ঘন্টা সতেজ থাকে। মৃত্যুর পর মানব চোখের কর্নিয়া ছয় থেকে চার ঘন্টা পর্যন্ত ব্যবহার করা হয়। মৃত্যুর পর তাদের শরীরের অনেক অঙ্গ অন্য রোগীদের দেওয়া হয়। বেশিরভাগ ক্ষেত্রেই চোখ দান করা হয়। মৃত্যুর পরের চব্বিশ ঘন্টার মধ্যে চোখ অপারেশন করা প্রয়োজন। পরের প্রশ্ন, বিরিয়ানি খাওয়ার পর কি খেলে তাড়াতাড়ি হজম হয়? অপশান জোয়ান, লিকার চা, দুধ নাকি কালোজিরা?
সঠিক উত্তরটি হল লিকার চা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক এই লিকার চা। লিকার চা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকার কারণে রোগ দ্রুত হয় না এবং স্বাস্থ্য ভালো থাকে। ফলে নিয়মিত চা পানে এর উপকার পাওয়া যায়। এটি পেট পরিষ্কার রাখে ও হজম প্রক্রিয়া সহজ করে, এমনকি পেশির টান, পেট ফোলা দূর করে। লিকার চা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এক গবেষণায় দেখা গেছে, প্রতিদিন তিন কাপ লিকার চা পান করলে হৃদরোগের ঝুঁকি কমে। লিকার চায়ে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে উপস্থিত টক্সিন দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন দেশে দুটি রাজধানী রয়েছে? অপশান জাপান, মেক্সিকো, কানাডা নাকি বলিভিয়া? সঠিক উত্তরটি হল বলিভিয়া। পরের প্রশ্ন, বিছানার পাশে কি রেখে ঘুমালে ঘন ঘন সর্দি লাগে না? অপশান তেজপাতা, লেবু, লবঙ্গ নাকি রসুন? সঠিক উত্তরটি হল লেবু। সারা বছরই ঠান্ডা লাগার ধাত যাদের থাকে তাদের রোজ রাতে বিছানার পাশে এক টুকরো কাগজি লেবু রাখলে সর্দি কাশি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। সম্ভবত বাজারে সবচেয়ে সহজলভ্য ভিটামিন সি সমৃদ্ধ ফল হলো লেবু। লেবুতে রয়েছে ভিটামিন সি, যা শরীরকে সর্দি কাশির সংক্রমণ থেকে রক্ষা করে। কাগজি লেবুতে আছে নিজস্ব বিশুদ্ধিকরণ ক্ষমতা। বিছানার পাশে কাগজি লেবু কেটে রাখলে বাতাসে টক্সিন জমতে পারে না। তাছাড়াও পরিবেশে থাকা ব্যাকটেরিয়াকে মেরে ফেলতে সক্ষম। তাই রোজ রাতে বিছানার পাশে কাগজি লেবু কেটে রাখার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। কাগজি লেবুর মধ্যে ব্যাকটেরিয়া নষ্ট করার ক্ষমতা আছে। পরের প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? অপশান অ্যামাজন, গঙ্গা, নীলনদ নাকি যমুনা? সঠিক উত্তরটি হল নীলনদ। পরের প্রশ্ন, ওষুধ ছাড়া কি ব্যবহার করলে দ্রুত আঁচিল ঝরে যায়? অপশান অ্যালোভেরা, গাজর, রসুন নাকি পেঁয়াজ? সঠিক উত্তরটি হল অ্যালোভেরা।
ত্বকের যত্ন ও চিকিৎসায় অ্যালোভেরার নানামুখী ব্যবহার রয়েছে। আঁচিল দূর করার ক্ষেত্রেও এটি দারুণ কার্যকর। আঁচিল দূর করতে অ্যালোভেরা জেলের আশ্চর্য উপকারিতা রয়েছে। শুধু আঁচিলের উপর সামান্য অ্যালোভেরা জেল লাগিয়ে সেই জায়গাটা কাপড় দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিন এবং কাপড় শুকিয়ে গেলে তুলে ফেলুন। তবে এই প্রক্রিয়াটি একটু ধীর গতির, তাই এটি করতে কিছুটা সময় লাগতে পারে। এটি দিনে তিনবার ব্যবহার করলেই হবে। পরের প্রশ্ন, কি খেলে রক্তাল্পতা দ্রুত দূর হয়? অপশান, মাছ, মাংস, ডিম নাকি শাকসবজি? সঠিক উত্তরটি হলো শাকসবজি। শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। বিভিন্ন রকম সবজি যেমন কচু শাক, কচুর লতি, কচু, পালং শাক, বিট, লেটুস, ব্রোকলি, ধনিয়া পাতা এবং পুদিনা পাতা নিয়মিত খেলে রক্তশূন্যতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। কারণ এই শাকসবজিগুলোতে আয়রনের পাশাপাশি ফলিক অ্যাসিড আছে, যেগুলো রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করতে সহায়তা করে। রক্তাল্পতার হাত থেকে মুক্তি পেতে হলে রোজ চীনাবাদাম খান। চীনাবাদামে থাকা আয়রন আপনার শরীরকে রাখবে নিরাপদ। পরের প্রশ্ন, কোন মাছ খেলে সবসময় ত্বক নরম ও সুন্দর থাকে? অপশান, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ নাকি কাতলা মাছ? সঠিক উত্তরটি হলো ইলিশ মাছ। ইলিশ মাছ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই মাছে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্ত জমাট বাঁধতে দেয় না, রক্ত চলাচল স্বাভাবিক রাখে এবং ত্বক ও চুল ভালো রাখে। এই মাছে থাকে পর্যাপ্ত মিনারেল। ইলিশ খেলে মস্তিষ্কের গঠন ভালো হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন।